Daily breaking news থেকে স্বাগত জানাচ্ছি, আমি মাহবুব আলম। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকের টাইটেল এবং ডিসক্রিপশন, আপনার টাইটেল এবং আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। যে আমি শুরুটাই করতে চাচ্ছি যে ভিক্ষা ভিত্তিক রাজনীতির মাঠে চলছে নির্বাচন। আমাদের বাংলাদেশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। যে আমি বলবো এটাকে ভিক্ষা ভিত্তিক একটি রাজ মানে নির্বাচন হতে যাচ্ছে। সেটা কিভাবে ভিক্ষাভিত্তিক? যে বাংলাদেশের বর্তমানে যে রাজনৈতিক দল আছে ক্ষমতাসীনরা, যে নির্বাচনী ক্যাম্পেইনে আপনারা দেখেছেন যে আসলে যে নিষিদ্ধ ঘোষিত যে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগের ভোট তারা কিন্তু পাল্টাপাল্টি ভাগে আসলে তাদের সমর্থন চেয়েছে। কিন্তু সেইখানে দেখা যায় যে আসলে আওয়ামী লীগ ভোট দিবে কি দিবে না, তো সেই জন্যেই আমি বলবো যে ক্যাম্পেইনের মাধ্যমে আমরা দেখেছি যে ভিক্ষা ভিত্তিক যে এই নির্বাচন, সেই জন্যই আমি এই কথাটাতে শুরু করেছি। দর্শক, আপনাদেরকে একটু আমরা আমি যদি পিছনে যেতে চাই যে পাঁচই আগস্টের যে ঘটনাটা ঘটেছে, সেই পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যে ধরনের মব মব ক্রিয়েট হয়েছে, যে জ্বালা পোড়াও, অগ্নিসংযোগ, ভাঙচুর, এবং আমরা দেখেছি যে মানুষকে জ্বালিয়ে দেওয়া, নানান ধরনের যে আসলে অপসংস্কৃতি, অপরাজনীতি আমরা যে বাংলাদেশের মাঠে যে আমরা দেখেছি, সেটারই আসলে এই নির্বাচনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে সেই মানুষগুলো নিয়ে আবার যাদের উপরে নির্যাতন চালিয়েছে, নিপীড়ন চালিয়েছে, তাদেরকেই আবার তারা তাদের সমর্থনই আবার তারা চাচ্ছে। আসলে এই জায়গাগুলো আমাদের মানে খুব সূক্ষ্ম জ্ঞানে এবং আমি বলবো যে একবারে খোলাখুলিভাবে আসলে এটা বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নেই। যখন আপনারা দেখেছেন যে একটা একটা লিগ ধর, ধরে ধরে জেলে ভর, হ্যাঁ, একটা একটা লিগ ধর, ধরে ধরে, ওই কথাটা আমি আর এই লাইভে আসলে নিতে চাচ্ছি না, যে এরকম ধরনের স্লোগান শুনেছিলেন। এখন আওয়ামী লীগ ধরার তো ভাই একটা সুযোগ এবার চলে আসছে, বারোই নির্বাচন, বারো তারিখে নির্বাচন। এই নির্বাচনে তো আসলে আওয়ামী লীগের ভোটাররা তো যাবে, আওয়ামী লীগের কাছ থেকে তো আসলে আপনারা সমর্থন চেয়েছেন, আপনারা ভোট চেয়েছেন, তাহলে এই আওয়ামী লীগ তো এখন তো ভাই ধরার সুযোগ, এখন আপনারা আওয়ামী লীগ ধরবেন না কেন ভাই? এটা তো আওয়ামী লীগ ধরার সুযোগ। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি আপনাদের উদ্দেশ্যে কিন্তু কথাগুলো বলছি। যখন একটা দেশে রাজনীতিক দল যখন থাকে, যেই রাজনীতিক দল ক্ষমতায় থাকে সেই রাজনীতি দলের ভুল ভ্রান্তি অনেক কিছুই হবে, সেই ভুল ভ্রান্তির কেউ ঊর্ধ্বে নয়।
আজকে এই ভুল ভ্রান্তির মাধ্যমে যে আওয়ামী লীগকে আসলে তার কার্যক্রম নিষিদ্ধ করা হলো, আবার এখান থেকে এই নিষিদ্ধের মাধ্যমে তাদেরকে এই রাজনীতিতে আসলে এই বাংলাদেশে তাদের আসলে রাজনীতি করার সুযোগ নেই। আবার কেউ বলছে যে রিফাইন আওয়ামী লীগ, আবার কেউ বলছে যে আওয়ামী লীগের বাংলাদেশে আর দরকার নেই। এখানে তাহলে আওয়ামী লীগের ভোট কেন চাইতে হবে? আওয়ামী লীগের যারা সমর্থিত যারা ভোটার আছে তাদের কাছ থেকে আপনাদের ভিক্ষাভিত্তিক আসলে এই প্রচারণাটা কেন? আওয়ামী লীগ তো খুব খারাপ, আওয়ামী লীগ তারা কখনো ভালো কিছু করে নাই, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, নানান কিছু অপকর্মের সাথে জড়িত, গুম খুন নানান কিছুর সাথে আসলে আওয়ামী লীগ জড়িত। তাহলে আওয়ামী লীগের আসলে ভোট নিতে হবে কেন আপনাদের? আজকে এই ভিক্ষাভিত্তিক নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে কেন? আর এই নির্বাচন যখন বাংলাদেশের আর একটি বৃহৎ দল যখন বিএনপিও নির্বাচনের মাঠে আছেন, এখানে জামাত ইসলাম যারা ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, তারা প্রত্যেকটা জায়গায় আসলে তারা লোক বসিয়ে রেখেছে। তাদের অপকর্ম আজকে সারা দিন আপনারা যদি নিউজগুলো দেখেন, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে জাতীয় পত্রিকাগুলো যদি আপনারা দেখেন একটার পর একটা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোথায় কি ঘটছে, কোথায় কাকে হাতে নাতে ধরা হচ্ছে। এসবের মধ্যে আসলে প্রশ্ন রয়ে যায় যে একজনকে হাতে নাতে ধরছে, আর যারা ধরছে তাদেরকে আসলে ওই দল আবার ধরতে পারছে না কেন? এই যে কথা চালাচালি, এই নানান কিছু বিষয় নিয়ে রাজনীতি নিয়ে আসলে কথা বলতে গেলে আসলে শেষ নাই। রাজনীতির কথা কখনো বিশ্লেষণ করে শেষ করা যাবে না, এক একজনের মতামত এক এক রকমের। আমি দর্শক এক আরো কিছু বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো যে অনেকের সাথে কথা বলেছি, জেনেছি যে আসলে এই নির্বাচনটা যে হতে যাচ্ছে, যে জুলাই সনদ বাস্তবায়নে যে হ্যাঁ না যে ভোটটা, সেই ভোটটা নিয়ে আসলে সাধারণ জনগণের মধ্যে অনেক আশঙ্কা রয়ে গেছে, শঙ্কা রয়ে গেছে। বাংলাদেশে একটা রিক্সা চালক থেকে শুরু করে আপনার সাধারণ মানুষ কিন্তু তারা কিন্তু কিছুই বুঝতে পারছে না যে আসলে গণভোট মানে কি, আর এই গণভোটের মধ্যে কি আছে, গণভোটটা তারা হায়ে দিবে না নায়ে দিবে, হায়ে দিলে কি হবে, নায়ে দিলে কি হবে, কোনোটাই কিন্তু আসলে এদেশের জনগণ, সাধারণ জনগণ বুঝতে পারছে না। আমি অনেকের সাথে কথা বলেছি, অনেকের সাথে কথা বলে জানার চেষ্টা করেছি যে আসলে বিষয়গুলো তারা কেউ কিছু বলতে পারে না, যে বলতে পারে না যে আসলে কোথায় তারা ভোট দিবেন। আওয়ামী লীগ সমর্থিত যে ভোটারগুলো আছে তারা ভোট কেন্দ্রে যাবেন কিনা যখন জিজ্ঞেস করেছি তখন বলে যে ভাই আমার তো কোনো দলই নাই এখন ভোটের মাঠে, আমার তো কোনো পছন্দের কোনো প্রার্থী নাই, আমরা ভোট দিব কোথায়?
তাহলে কত পার্সেন্ট এই জায়গায় মানুষ আছে যে তারা আসলে ভোট কেন্দ্রে যাবে কি যাবে না, ভোট দিবে কি দিবে না। এই ভিক্ষা ভিত্তিক যে নির্বাচন, সেই নির্বাচনটাকে আসলে জনগণ কতটুকু সমর্থন দিবেন? আওয়ামী লীগের ভোটাররা আপনারা কি আসলে ভিক্ষা দিবেন না দিবেন না? যদি ভিক্ষা দিতে চান তাহলে যাবেন ভোট কেন্দ্রে, আপনাদের পছন্দ মতো প্রার্থীকে, পছন্দ মতো প্রতীকে আপনারা ভোট দিবেন, আপনাদের ইচ্ছা। এখন তো আপনাদেরকে আওয়ামী লীগদের আসলে ধরার একটা সুযোগ এটাই। এতদিন ধরেছে আওয়ামী লীগকে, যেখানে পেয়েছে সেখানে ধরেছে। আওয়ামী লীগের বাসায় যেয়ে হামলা করেছে, বাসায় যেয়ে ধরেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে। এখন তো বারো তারিখ আসলে আওয়ামী লীগ ধরার সুযোগ, নির্বাচনের ভোট কেন্দ্রে আসলে আসবে তারা ভোট দিতে, এখানেই তো তাহলে আওয়ামী লীগ ধরার সুযোগ, বিশাল সুযোগ। জামাত, বিএনপি যারা আছে বাংলাদেশে, এগারো দলীয় জোট, অমুক জোট তমুক জোট, সবাই মিলে তো আসলে আওয়ামী লীগ ধরার এখন একটা সুযোগ এসেছে। এই সুযোগ তো ভাই আর হাতছাড়া করা যাবে না। আওয়ামী লীগ ট্যাগ দিয়ে বাংলাদেশে বড় বড় ব্যবসায়ীদের আপনারা ব্যবসা বন্ধ করে দিয়েছেন। বাংলাদেশে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে আপনারা বাড়িঘর জ্বালিয়ে দিয়েছেন। আওয়ামী লীগ ট্যাগ দিয়ে আপনারা মামলা বাণিজ্য করেছেন। আওয়ামী লীগ ট্যাগ দিয়ে আপনারা মিল ফ্যাক্টরি সবগুলো আপনারা বন্ধ করে দিয়েছেন। বড় বড় বিজনেসম্যানরা এখন বর্তমানে তারা হাত পা গুটিয়ে বসে আছে। লক্ষ লক্ষ শ্রমিক বেকার এই বাংলাদেশে। বাংলাদেশের অবস্থাটা কি হয়ে গেছে? একটা নির্বাচন আসলে দরকার বাংলাদেশে, যে নির্বাচনটা হবে জনগণের পক্ষে, যেই দল কাজ করবে তো সেই দলকেই আসলে ক্ষমতায় আসতে হবে, বসাতে হবে। দর্শক, আজকে আর বেশি কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বুঝে সুঝে জেনে ছেয়ে চেকে খেয়ে আপনারা ভোট দিবেন। ধন্যবাদ, বাই।